জাতীয় পার্টি ভাঙচুর করে না, এরা নির্বাচন করে পার্লামেন্টে যায়, বলছেন আনিসুল ইসলাম। পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে আওয়ামী লীগ ফিরে আসবে, বলছেন মান্না।
এবং সর্বশেষ জানাবো, ঢাকার পার্শ্ববর্তী এলাকায় সেফ হাউস বানিয়েছিল সন্ত্রাসীরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
জাতীয় পার্টি ভাঙচুর করে না, এরা নির্বাচন করে পার্লামেন্টে যায়, বলছেন আনিসুল ইসলাম। জাতীয় সংসদ ছাড়া কোনো সংস্কার আইনি ভিত্তি পাবে না বলে মন্তব্য করেন জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। তিনি বলেন, সংস্কারের কথা বলছেন, কোনো কিছুই এগুলো হবে না, এগুলো করতে পারবে না, এগুলোর কোনো আইনি ফাউন্ডেশন থাকবে না। তিনি বলেন, জাতীয় পার্টি কোনো বিপ্লবী পার্টি নয়, এরা বিপ্লব করে না, এরা ভাঙচুর করে না, এরা নির্বাচন করে, পার্লামেন্টে যায়, পার্লামেন্টে গিয়ে যে সরকার থাকে সেই সরকারের বিরোধিতা করে। দুই হাজার চোদ্দ সালে শুধু জাতীয় পার্টি নির্বাচন করেনি, অনেকেই করেছে। আনিসুল ইসলাম মাহমুদ বলেন, ভবিষ্যৎ রাজনীতি নিয়ে কেউ লিডার অব the opposition হতে চায়, কেউ সরকার গঠন করতে চায়, সেই ক্যালকুলেশন করে আমাদের উপর দায় দিয়ে এই দেশের নির্বাচনের প্রক্রিয়াকে আপনারা প্রশ্নবিদ্ধ করছেন বা করবেন, আপনারা এটা প্রশ্নবিদ্ধ করবেন না। জাতীয় পার্টির এই নেতা বলেন, জামাত ইসলামী তাদের নেতৃত্বে কয়েকটা দফা দিয়েছে, তার মধ্যে একটি দফা হচ্ছে জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করা। আমি আশ্চর্য হয়েছি, আমরা তাদের বিরুদ্ধে অনেকেই অনেক সময় অনেক অভিযোগ এনেছি, আমরা কিন্তু কোনোদিন তাদের কার্যক্রম নিষিদ্ধ করা বা পার্টি হিসেবে নিষিদ্ধ করা এটা কখনো বলি নাই, কখনো এটাকে আমরা সাপোর্টও করিনি। জাতীয় পার্টিকে নির্বাচন থেকে বাইরে রাখার প্রক্রিয়াটা কিন্তু নতুন নয়। তিনি বলেন, আপনারা মনে করছেন কোনো মতো একটি ইলেকশন হয়ে গেলে সবকিছুর সমাধান হয়ে যাবে। আমরা মনে করি নির্বাচন ছাড়া কোনো সরকার গঠন করা যায় না। তবে নির্বাচনই কি একমাত্র উত্তর? মুসোলিনি, হিটলার তারা নির্বাচন করেছে, সরকার ছিলেন, তারা নির্বাচিত হয়েছিলেন, কিন্তু তারা ফ্যাসিবাদ কায়েম করেছেন। যেন তেন নির্বাচন হলে হবে না, নির্বাচন গ্রহণযোগ্য হতে হবে, নির্বাচন বিশ্বাসযোগ্য হতে হবে, নির্বাচন ট্রান্সপারেন্ট হতে হবে। জাতীয় পার্টির এই নেতা বলেন, মানুষকে যদি সম্পৃক্ত করতে না পারেন, দুই হাজার চব্বিশ সালে বিএনপিকে বাদ দিয়ে, জামায়াতকে বাদ দিয়ে যে নির্বাচন হয়েছিল সেখানে লোক আসেনি। আমি আপনাকে বলতে পারি এখনো লোক আসবে না এবং এই নির্বাচন এক পেশে একটা নির্বাচন হবে, কারণ বর্তমানে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই আইন শৃঙ্খলা পরিস্থিতিতে যদি নির্বাচন করতে যান, সেই নির্বাচন কোনোদিন নিরপেক্ষ হবে না। প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ও বিচারালয়ের কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ করে আনিসুল ইসলাম মাহমুদ বলেন, যে প্রশাসন পূর্ণভাবে পলিটিসাইজড হয়ে গেছে, সেই প্রশাসন দিয়ে আপনি কিভাবে একটা নিরপেক্ষ নির্বাচন করবেন? তিনি বলেন, আজ ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর নির্বাচন করছেন, সেখানে প্রশ্ন উঠে যাচ্ছে উনি কি বিএনপি পন্থী না জামায়াতপন্থী না ছাত্রপন্থী, যেখানে আজ প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রশ্নবিদ্ধ, প্রত্যেকটা প্রতিষ্ঠানে যারা আছেন তাদের সম্বন্ধে কথা হচ্ছে উনি কোন দলের। সুতরাং সেই প্রশাসন দলীয়করণ হয়ে গেছে, সেই প্রশাসনের আন্ডারে আপনি নির্বাচন করতে পারবেন?
জাতীয় পার্টির এই নেতা বলেন, শিগগিরই নির্বাচন চাই। দেখেন প্রত্যেকটা জায়গায় কি হচ্ছে, প্রত্যেকটা জায়গায় ঘর দখল করা হচ্ছে, মামলা বাণিজ্য হচ্ছে। একদিকে আইন করছেন যে এমন মামলা দেওয়া উচিত হবে না, সম্পৃক্ত এমন ব্যক্তিদের বিরুদ্ধে মামলা হবে না, আরেকদিকে মামলা নিচ্ছেন, চাঁদাবাজি হচ্ছে, লুটতরাজ হচ্ছে, দখল হচ্ছে, সেগুলো আপনারা বন্ধ করতে পারছেন না। আপনারা সেখানে নির্বাচন করার কথা কিভাবে ভাবছেন? আমি যখন এটা বলছি তার মানে আমি নির্বাচন চাই না তা নয়, আমি নির্বাচন চাই, কিন্তু সেই নির্বাচন একটা লেভেল প্লেইং ফিল্ড হতে হবে। স্থানীয় সরকার নির্বাচন সহ দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে বিএনপি এবং বিভিন্ন দল অংশগ্রহণ করে দুই হাজার চৌদ্দ সালের আওয়ামী লীগ সরকারকে বৈধতা দিয়েছিল বলে অভিযোগ করেন আনিসুল ইসলাম মাহমুদ। তিনি বলেন, আমাদের বিরুদ্ধে অভিযোগ যে আমরা আওয়ামী লীগের সহযোগী ছিলাম, আমরা সেখান থেকে বেনিফিট পেয়েছি। এই কথাগুলো বলে আমাদের জাতীয় যে রাজনৈতিক প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়া থেকে বিচ্ছিন্ন রাখার একটা চেষ্টা চলছে। তারা অভিযোগ দিচ্ছেন, তারা সেই অভিজ্ঞতার চেয়েও বড় বড় অভিযোগের অভিযুক্ত বলে আমি মনে করি। জাতীয় পার্টি মনে করে কাউকে পেছনে ফেলে আমরা এগিয়ে যাব সেটা না, কারণ জাতির এই ক্লান্তি নগরে আমরা সবাইকে দরকার, সবাইকে আমরা সাথে নিয়ে একসাথে এগিয়ে যেতে চাই। জাতীয় সংসদ ছাড়া কোনো সংস্কার আইনি ভিত্তি পাবে না বলে মন্তব্য করেন আনিসুল ইসলাম মাহমুদ। তিনি বলেন, সংস্কারের কথা বলছেন, কোনো কিছু এগুলো হবে না, এগুলো করতে পারবেন না, এগুলোর কোনো আইনি ফাউন্ডেশন থাকবে না। আপনি যে সংস্কারের কথা বলছেন, জোর করে উপর থেকে চাপিয়ে আপনি সংস্কার করতে পারবেন, এই সংস্কার জনগণকে নিয়ে করতে হবে। জনগণের ভোটে যারা নির্বাচিত হবে তাদের মাধ্যমে একমাত্র এই সংস্কার। আমেরিকা থেকে আসা, লন্ডন থেকে আসা, বিদেশ থেকে আসা বড় বড় পিএইচডি ডিগ্রি থাকলে কোনো লাভ হবে না। তারা যদি ইলেক্টেড হয়ে পার্লামেন্টে যান, ওয়েল অ্যান্ড গুড। এদেশের শাসনভার আমাদের কনস্টিটিউশনে, আমাদের সংবিধান আছে, elected members of parliament. P R পদ্ধতিতে নির্বাচন হলে আওয়ামী লীগ ফিরে আসবে বলছেন মান্না। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে শঙ্কা থাকলেও তা কেটে গিয়ে নির্বাচন হবে বলে মন্তব্য করে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না এবং বলেছেন, আগামী পাঁচ মাসের রাজনীতিতে আরো অনেক কিছু ঘটবে যা আমরা এখন কল্পনাও করতে পারছি না। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে জাতীয় পার্টির মাধ্যমে নৌকা লাঙলে উঠে পতিত আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা রয়েছে জানিয়ে তিনি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন বর্তমান প্রেক্ষাপটে বাস্তবসম্মত নয়। বর্তমানে জাপা আওয়ামী লীগের লেজ নয়, মাথা। তিনি বলেন, ছাত্র সংসদ নির্বাচনের কিছু প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে, তবে এসব নির্বাচনের ফল জাতীয় নির্বাচনের ফল বদলে দেওয়ার মতো প্রভাব ফেলবে না। আগামী নির্বাচনকে কেন্দ্র করে ছোট দলগুলোর একীভূত হওয়ার যে সম্ভাবনা সৃষ্টি হয়েছে তা ইতিবাচক। নাগরিক ঐক্য ও গণ অধিকার পরিষদ এমন সিদ্ধান্ত নিলে আমি সেটা সমর্থন করব। মাহমুদুর রহমান মান্না বলেন, জাতিসংঘের অধিবেশনের প্রধান উপদেষ্টা সফর সঙ্গীদের মধ্যে অনিবন্ধিত দলের একজন সদস্যের অন্তর্ভুক্তি সমর্থনযোগ্য নয়।
হাজার কোটি টাকার মালিকেরা এখন দৌড়ে বেড়াচ্ছেন, বলছেন অর্থ উপদেষ্টা। হাজার কোটি টাকার মালিকেরা এখন দৌড়ে বেড়াচ্ছেন বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, শিক্ষার্থীদের কেবল পড়াশোনা নয়, সততা চর্চা করতে হবে। ছোটবেলা থেকেই সঠিক শিক্ষা নিয়ে গড়ে উঠতে হবে। অর্থ উপদেষ্টা বলেন, ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য সম্প্রীতির ভূমি হিসেবে পরিচিত। আজকের অনুষ্ঠান সেই মর্যাদাই পুনরায় দৃঢ় করল। শিক্ষায় বিনিয়োগ মানে শুধু শিক্ষার্থীকে সহায়তা করা নয়, বরং জাতির ভবিষ্যৎ গঠন করা। ঢাকায় বসবাসরত ব্রাহ্মণবাড়িয়ার ঐক্য ও জ্ঞানের পথে এগিয়ে যাওয়ার দৃষ্টিভঙ্গি আমাকে গভীরভাবে অনুপ্রাণিত করেছে। ব্রাহ্মণবাড়িয়ায় একটি মেডিকেল কলেজ প্রতিষ্ঠার চেষ্টা চলছে জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, এখন চিকিৎসকরা ঢাকার বাইরে যেতে চান না। অদূর কেরানীগঞ্জ থেকেও রাজধানীতে আসার জন্য তদবির আসে। নির্বাচনে যাদের সঙ্গে জোটবদ্ধ হওয়া যাবে না, জানালেন হেফাজত আমির। হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবনপুরী বলেছেন, আগামী নির্বাচনে এমন কোন দল বা ব্যক্তির সঙ্গে জোটবদ্ধ হওয়া যাবে না যাদের ভ্রান্ত আকীদা নিয়ে পূর্বপুরুষরা সতর্ক করেছেন। তিনি সহিহ আকীদার সব ইসলামিক দলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার গুরুত্ব আরোপ করেন। মুহিবুল্লাহ বাবনপুরী বলেন, সহিহ আকীদার সব ইসলামী দলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। যাদের মাধ্যমে ইসলামের ক্ষতি হবে তাদের সঙ্গে ঐক্য থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হওয়ার চিন্তাও করবেন না। তিনি আরো বলেন, যাদের বিষয়ে আমাদের আকাবিরে কেরাম সতর্ক করে গেছেন তাদের ভ্রান্ত আকীদা সম্পর্কে তারা অনেক বই পুস্তক রচনা করে গেছেন। এসব ভ্রান্ত আকীদার কোনো দলের সঙ্গে আপনারা জোটবদ্ধ হবেন না। আলেমদের উদ্দেশ্যে দলের আমির বলেন, ইলমে ওহী ও ইসলাম ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো সিদ্ধান্ত আপনারা গ্রহণ করবেন না।
হাসিনার পতনের আগেই ডক্টর ইউনূসকে সরকার প্রধান হওয়ার প্রস্তাব দেওয়া হয়। গত বছরের চৌঠা আগস্ট নতুন সরকার গঠনের পূর্ব প্রস্তুতি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করেন বলে জবানবন্দিতে উল্লেখ করেছেন নাহিদ ইসলাম। একই সঙ্গে তাকে নতুন সরকার প্রধানের দায়িত্ব পালনের প্রস্তাব দেওয়া হয় বলেও জানান তিনি। জবানবন্দিতে এনসিপি আহ্বায়ক বলেন, পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আমরা গত বছরের চৌঠা আগস্ট শাহবাগে অবস্থান ও বিক্ষোভ করি। ওই দিন ছয়ই আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করি। তবে সেদিন কারফিউ ঘোষণা করে দেশব্যাপী ব্যাপক হত্যাযজ্ঞ চালায় সরকার। আমরা জানতে পারি ছয়ই আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি ব্যর্থ করার উদ্দেশ্যে ব্যাপক প্রস্তুতি নিয়েছে সরকার। একই সঙ্গে মোবাইল